নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে দু হাজার পঁচিশের ধনু রাশি বা লগ্নের সার্বিক রাশিফল কি রয়েছে এবং কতটা দু হাজার পঁচিশ আপনাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, কোন দিক থেকে পজিটিভ, কোন জায়গায় নেগেটিভ, তা নিয়ে একটা ওভারঅল ভাবে আলোচনা করবো। আশা করবো অনুষ্ঠানটি আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। প্রথমে হলো দেখুন যে ধনু রাশি বা লগ্ন যেহেতু রাশিচক্রে নবম ভাব এবং অধিকর্তা গ্রহ যেহেতু বৃহস্পতি, তাই আপনাদের মধ্যে ওভারঅল ভাবে একটা জ্ঞান, একটা জীবনে উন্নতি করা, একটু পড়াশোনার প্রতি ভালোবাসা, কখনো কখনো আপনারা অত্যন্ত উদার এবং কখনো কখনো অত্যন্ত কনজারভেটিভ হন। দুটো ব্যাপার বা দুটো সত্তা আপনাদের মধ্যে খেলা করে, কিছুটা পেটের সমস্যা ক্রিয়েট করে। আপনারা অত্যন্ত উদার মানসিকতার হন, মানুষকে ভালোবাসেন, কিন্তু অত্যন্ত স্বাধীন চেতা, নিজের দুনিয়ায় থাকতে ভালোবাসেন, নিজের মতো করে বাঁচতে ভালোবাসেন, একটু ঘুরতে যাওয়া, হালকা থাকা, এক জায়গায় বদ্ধতা আপনি কিন্তু ফিল করেন। তো যাই হোক, ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের সার্বিক কথা বলার আগে প্রথমেই বলি, দেখুন যে আপনার জীবনে উন্নতির ক্ষেত্রে আপনাকে সবসময় কনসাসলি এবং সাবকনসাসলি কোনো কাজ কিন্তু করতে হবে। যখনই আপনি কনসাসলি কোনো কাজের সঙ্গে সাবকনসাসলি সেই কাজটা আপনি করবেন, ভাববেন বা সেই সংক্রান্ত কাজ নিয়ে ক্রমাগতভাবে ইনফরমেশন গ্যাদার করবেন, তখনই কিন্তু আপনি সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা আপনার জীবনে অনেকটা বেড়ে যাবে। তাই জীবনে কোনোভাবে মানসিকভাবে দুর্বল না হয়ে, কষ্ট না পেয়ে, সাময়িক ব্যর্থতাকে জীবনের বড় ব্যর্থতা বলে মনে না করে যদি জীবনে এগিয়ে থাক চলতে পারেন, হয়তো আপনার জীবনে এখনই সবকিছু হয়ে যাবে না, কিন্তু আপনার জীবনে সার্বিক ডেফিনেটলি উন্নতি হবে। আমি সুকৃতি দান, আমি আজকে আলোচনা করব ধনু রাশি বা লগ্নের দু হাজার পঁচিশ সালের সার্বিক রাশিফল নিয়ে। দেখুন, নখানা গ্রহ রয়েছে, কিন্তু প্রতিটা গ্রহকে একসাথে আলোচনা করা যাবে না। তাই মোটামুটিভাবে যে গ্রহগুলো স্লো মুভ করে, যেমন ধরুন শনি এক একটি ঘরে আড়াই বছর করে অবস্থান করে, বৃহস্পতি এক একটি ঘরে মোটামুটি এক বছর করে অবস্থান করে, রাহু কেতু এবং এক একটি ঘরে মোটামুটি দেড় বছর করে অবস্থান করে। তাই এই চারটে গ্রহের আলোকে আপনাদের দু হাজার পঁচিশের সার্বিক রাশিফল নিয়ে আলোচনা করব। আশা করব আপনাদের ভালো লাগবে এবং আপনারা অবশ্যই অনুষ্ঠানটিকে শুনুন, বোঝুন এবং বোঝার চেষ্টা করুন এবং কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। প্রথমেই বলি, দেখুন ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে এখানে দু হাজার ঠিক তেইশের অক্টোবর থেকে দু হাজার পঁচিশের আঠেরোই মে পর্যন্ত রাহু কেতু ঠিক চতুর্থ এবং দশমে অবস্থান করার জন্য আপনার পরিবার কেন্দ্রিক যে লেভেলের চাপ, মানসিক অশান্তি, পরিবারের মধ্যে ঝামেলা, মায়ের সঙ্গে মনোমালিন্য বা মায়ের খুব শরীর টরীর খারাপ যাওয়া বা পরিবারের বিভিন্ন ঝামেলা, চাপ, অশান্তির মধ্যে এতটাই জর্জরিত করে দিচ্ছিল যে এখানে রাহু এবং কেতু চতুর্থ দশমে আপনার পরিবার কেন্দ্রিক প্রচুর প্রবলেম ক্রিয়েট করাচ্ছিল। মনের মধ্যে একটা ডিপ্রেশন, মানসিক চাপ, অশান্তি এবং কর্মের জায়গায় একটা ভুল বোঝাবুঝি, কর্ম পরিবর্তন বা এমনও যাদের ক্ষেত্রে রাহু কেতু অত্যন্ত নেগেটিভ ছিল তাদের ক্ষেত্রে কিন্তু বাধ্য হয়ে কাজ ছাড়তে হওয়ার মতো একটা অবস্থাও কিন্তু তৈরি করে দিয়েছিল। যেহেতু এক্ষেত্রে কিন্তু কাজের এত প্রেশার, এত চাপ, সবার ক্ষেত্রেই যে কাজ ছাড়তে হয়েছে তা না, তবে অনেকের ক্ষেত্রে কর্মে প্রচণ্ডভাবে একটা ডিস্যাটিসফ্যাকশন, ভালো না লাগা, যতটা পরিশ্রম করছেন, যতটা চেষ্টা করছেন, যেভাবে আনএমপ্লয়মেন্ট বাড়ছে আমাদের ইন্ডিয়াতে, গোটা বিশ্বে যেভাবে বাড়ছে, সেখানে ইন্ডিয়া তার তার ব্যতিক্রম নিশ্চয়ই নয়। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে লেভেলের পলিটিক্যাল ব্যাপার, পলিটিক্যাল যেভাবে এজেন্ডা চলে, সেক্ষেত্রে সার্বিকভাবে গভর্নমেন্ট সার্ভিসগুলো যেভাবে একটা টাকার খেলা নিয়ে বেঁচে আছে, তো সেক্ষেত্রে বলতে গেলে মানুষ প্রাইভেটের উপর অবশ্যই ভরসা করবে। যদিও IT profession ছাড়া সেভাবে কোনো প্রাইভেটের চাকরির ব্যাপারটা আস্তে আস্তে কমে যাচ্ছে। আজকে আমি দীর্ঘদিন ধরে কনস্ট্রাকশন সাইডে ছিলাম, টিচিং প্রফেশনে ছিলাম, দেখছিলাম যে কিভাবে মানুষের এখনকার দিনে মানে এত বেশি মানুষ শিক্ষিত হয়ে যাচ্ছে, কিন্তু জব ওপেনিং এত কম হচ্ছে, বিভিন্ন কোম্পানিগুলো কত কম খরচে তাদের এমপ্লয়ীদের রাখতে পারে তার চেষ্টা কিন্তু করছে, সব থেকে অবাক করে। তো যাই হোক, তো জেনারেলিভাবে যে ব্যাপারটা বলছি, ফোর্থ হাউসে রাহু এবং টেন্থ হাউসে কেতু আপনার কর্মের দিক থেকে ডিস্যাটিসফ্যাকশন, কর্মের চাপ, মনের মধ্যে একটা অশান্তি, পরিবার কেন্দ্রিক বিভিন্ন ঝামেলা, মায়ের শরীর টরীর খারাপ যাওয়া, আপনার পরিবারে এত দিক থেকে একটা অশান্তি ক্রিয়েট করছিল, আপনার মনে হয় যেন বাড়িতে যেন আসতে ইচ্ছা করছিল না। কর্মক্ষেত্র থেকে বাইরে এলে, বাড়িতে এলে মনে হচ্ছিল যেন বাড়িতে ঢুকলেই তো অশান্তি, এমন একটা বাতাবরণ কিন্তু তৈরি করে দিচ্ছিল। পরিবার কেন্দ্রিক এত চাপ, এত অশান্তির মধ্যে আপনাকে দু হাজার তেইশে সেই যে অক্টোবর থেকে শুরু হয়েছিল এবং দু হাজার পঁচিশের আঠেরোই মে পর্যন্ত প্রচণ্ডভাবে একটা চাপের অবস্থা তৈরি করেছিল। কিন্তু যদি আপনার বার্থডে রাহু কেতু ভালো থাকে, তাহলে এই সময় আপনার জীবনে নতুন কোনো কর্ম পরিবর্তন, যেটার কোনো শুভ হতে পারে, বাড়ি করার পরিকল্পনা এবং আপনার জীবনে ভালো কোনো কিছু কাজ, আপনার জীবনে জীবনে সার্বিক ঝামেলাকে নির্মূল করা, সঠিক পরিবর্তন করা, বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, অর্থ জমানোর ক্ষেত্রে আপনাকে সার্বিকভাবে অনেকটা হেল্প করছিল। কিন্তু রাহু কেতু ছায়াগ্রহ মানে আপনার মনের মধ্যে একটা ভ্রম তৈরি করে, একটা ইলিউশন তৈরি করে, মতিভ্রম সৃষ্টি করে। তাই আপনার মাঝে মাঝে অত্যন্ত বেশি মতিভ্রম, অত্যন্ত বেশি দুশ্চিন্তা আপনাকে পরিবার কেন্দ্রিক ব্যাপারে এত সমস্যা, আপনার ঘুমেরও ডিস্টারবেন্স কিন্তু ক্রিয়েট করছিল।
কিন্তু এই যে পরিবার বা কর্মের যে চাপটা, সেটা যখনই রাহু দু হাজার পঁচিশের আঠেরোই মে রাশি পরিবর্তন করে যাবে, তখনই কিন্তু রাহুর এই যে প্রভাব, রাহু কেতুর চতুর্থ দশমে সেই প্রভাব মুক্তি হবে এবং আপনার তৃতীয় নবমে চলে যাচ্ছে। তাই আপনার পরিবার সংক্রান্ত সমস্যা, কর্মক্ষেত্র সংক্রান্ত সমস্যাটা চলে যাবে, কিন্তু আপনার ভাগ্যের ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। আপনার নিজের ভাগ্যের উন্নতির জন্য আপনাকে সদা চেষ্টা করে যেতে হবে। যাদের বার্থচার্টে তৃতীয় নবমে রাহু কেতু রয়েছে, তাদের জন্য কিন্তু অবশ্যই আপনাদের কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আপনাকে রাহুর জন্য মন্ত্রপাঠ, পুজো পাঠ বা বাড়িতে মিনিমাম তিনটে পূর্ণিমা সত্যনারায়ণ পুজো দেওয়া এবং মানুষকে, মানুষের সঙ্গে সম্পর্কের ব্যাপারে সাবধান থাকতে হবে। এমন কোনো মানুষকে কখনো আগ বাড়িয়ে বেশি হেল্প করবেন না, মানুষকে তার ব্যাপারটা বুঝে তাকে হেল্প করবেন, নাহলে অনেক মানুষ আপনার থেকে উপকার নিয়ে সাইড হয়ে যেতে যায়। তো এই ব্যাপারটা আপনাকে বুঝতে হবে। আপনার মধ্যে কিছু একটু অলসতা, এই যাব এই করব এমন একটা ভাব ক্রিয়েট করতে পারে এবং রিলেশনশিপে মাঝে মাঝে একটু ডিট্যাচমেন্ট, সাময়িক সময়ের জন্য একটু হয়তো আলাদা রইলেন, তারপর আবার ঠিক হয়ে গেল, এমন একটা ব্যাপার। এবং আপনার একটু মনের মধ্যে একটু ইলিউশন, ভ্রম তৈরি করার ব্যাপার কিন্তু থাকছে। কিন্তু তার সত্ত্বেও এই রাহু কেতুর এই যে চতুর্থ দশমে যেই নেগেটিভ অবস্থা তৈরি করে, আপনারা জানেন যে চতুর্থ দশম বা লগ্ন সপ্তমে রাহু কেতুর প্রভাব সবথেকে বেশি নেগেটিভ হয়। তাই সেক্ষেত্রে আপনার পরিবার কেন্দ্রিক সার্বিক বাধা বিপত্তি চলে যাচ্ছে, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ থাকলে সেটা ঠিক হচ্ছে এবং আপনার বাড়ি করা, আপনার গাড়ি করা বা নতুন কোনো ফ্ল্যাট করার দিকে কোনো পরিকল্পনা নিলে সেই পরিকল্পনাটা আপনাকে অনেকটা বাস্তবায়িত করবে। বোঝা গেল কি বললাম? আপনাকে অনেকটা হেল্প করবে, আপনাকে অনেকটা বাস্তবায়িত করার চেষ্টা করবে। এই ব্যাপারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। যদিও কিন্তু ভাগ্য উন্নতির জন্য আপনাকে চেষ্টা করতে হবে, আপনাকে ঈশ্বরের উপর বিশ্বাস রাখতে হবে, পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু যত্নশীল হতে হবে, বাবা কি বলছে, বাবার কোন দিক থেকে অসুবিধা হচ্ছে সেই ব্যাপারটা একটু বুঝতে হবে। পারলে প্রতিদিন সূর্য প্রণাম করতে হবে, যেহেতু রবির ঘরে কিন্তু রাহু অবস্থান করবে। যা যে সমস্ত ধনু লগ্নের ক্ষেত্রে বা রাশির ক্ষেত্রে নবমভাবে রাহু রয়েছে, তাদের ক্ষেত্রে ভাগ্য উন্নতির জন্য সদা চেষ্টা বা পরিশ্রম কিন্তু আপনাকে করতে হবে। ওভারঅলভাবে ব্যাপারটা বুঝতে পারছেন কি ব্যাপারটা বলতে চাইছি। তাই চতুর্থ দশমের নেগেটিভ প্রভাবটা কিন্তু আঠারোই মের পর কিন্তু চলে যাচ্ছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে। তাই আপনার কর্মের চাপ, অস্থিরতা, পরিবার কেন্দ্রিক একটা মনোমালিন্য যে ব্যাপারটা ক্রিয়েট করছিল, সেই ব্যাপারটা সার্বিকভাবে আপনার জীবন থেকে কিন্তু চিরতরে নির্মূল হয়ে যাচ্ছে। নেক্সট যে ব্যাপারটা বলবো, ধনু লগ্নের ক্ষেত্রে এখানে লগ্নপতি বা রাশিপতি ষষ্ঠভাবে অবস্থান আপনার কিছুটা পেটের সমস্যা, গ্যাস অম্বলের সমস্যা, শত্রুতার জায়গা, আপনার কোন রকম দিক থেকে আপনার লোন করার মতো ব্যাপার তৈরি করা বা অত্যন্ত খরচ হয়ে যাওয়ার ব্যাপার, শত্রুতার জায়গাটা অত্যন্ত বৃদ্ধি পেয়েছিল। কেন পেয়েছিল? তা লগ্নপতি বা রাশিপতি এবং দশমপতি ষষ্ঠভাবে থাকলে, দশমপতি বলছি, চতুর্থপতি ষষ্ঠভাবে থাকলে আপনার পরিবারেও যেমন চাপ থাকে, আপনার শত্রুতারা আপনার অনেক সমস্যা ক্রিয়েট করে, শত্রু আপনার জীবনে অনেক দিক থেকে নেগেটিভ অবস্থা তৈরি করে, আপনার মনের মধ্যে ভালো লাগে না, আপনার সবসময় একটা কিসের যেন একটা অস্থিরতা, মানসিক চাপ, শরীর টরীর খারাপ যাওয়ার প্রবণতা, গ্যাস অম্বলের সমস্যা, ঠিক আছে। অন্যদিক থেকে আপনার অর্থ খরচ, আপনার মেয়েদের ক্ষেত্রে গাইনোকাল প্রবলেম, পেট সংক্রান্ত প্রবলেমের কিছুটা সমস্যা কিন্তু ক্রিয়েট করছিল। এবং ষষ্ঠ ভাব যেহেতু শত্রুতার ভাব, তাই শত্রুতার জায়গাটাকেও কিন্তু কিছুটা নেগেটিভ করে দিচ্ছিল। অনেক শত্রুরা আপনাকে জীবনে এতভাবে প্রবলেম ক্রিয়েট করছিল যেটা আপনি ভাবতেও পারছিলেন যে কিভাবে তারা এত প্রবলেম আপনাকে ক্রিয়েট করছে। তার মেন কারণ হচ্ছে এখানে ষষ্ঠভাবে লগ্নপতি বা রাশিপতির অবস্থান। কিন্তু হ্যাঁ, ষষ্ঠভাবে রাশিপতি বা লগ্নপতি থাকলে আপনাকে কিছুটা প্রতিযোগিতামূলক কোনো কাজে সফলতা প্রদান করে, আপনার জীবনের শত্রুতাকে নির্মূল করতে অনেকটা সাহায্য করে। কিন্তু যেহেতু সে নিজে লগ্নপতি বা রাশিপতি এবং চতুর্থপতি, সে যেহেতু দুস্থানে চলে গেল, তার তার প্রভাবটা কিছুটা নেগেটিভ হয়ে যায়, তাই শরীর টরীর খারাপের খুব প্রবণতা থাকে, ঠিক আছে। এবারে এই বৃহস্পতিদেব কিন্তু যখনই আমরা দেখব চোদ্দই মেতে রাশি পরিবর্তন করে সপ্তম ভাবে চলে যাবে, তখনই কিন্তু প্রেম বিবাহ হওয়ার একটা সম্ভাবনা বা নতুন কোনো বিবাহের যোগ কিন্তু তৈরি করতে পারে। যেহেতু লগ্নের এক্সপেক্টে বা রাশির এক্সপেক্টে সপ্তম ভাব দিয়ে বা কেন্দ্র স্থান দিয়ে বৃহস্পতি পাশ করবে, তাই আপনাদের ক্ষেত্রে বিবাহের সম্ভাবনা ক্রিয়েট করতে পারে, নতুন কোনো প্রেম আসতে পারে, নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন, অনেক ভালো ভালো মানুষের থেকে আপনার কোনো কানেকশন বা যোগাযোগ তৈরি হতে পারে, কোনো অনেক কোনো শুভবুদ্ধি সম্পন্ন কোনো মানুষ যে কিন্তু আপনার জীবনে সঠিকভাবে চলার পথকে আপনাকে কিন্তু দেখাবে, যার দ্বারা আপনি জীবনে সার্বিকভাবে অনেক উন্নতি করতে পারবেন। এবং এই সপ্তমভাবে বৃহস্পতির প্রভাব আপনার জীবনে একটা ইমেজ, অর্থাৎ পাবলিক যে ইমেজ হয়, যারা বিভিন্ন ব্যবসা করছেন, পলিটিক্সের মধ্যে যুক্ত রয়েছেন, বা যারা ডিরেক্টলি ভাবে জনগণকে মুগ্ধ করতে হয় এমন কোনো কাজে, বা কোনো রকম আর্টিস্ট রয়েছেন যারা স্টেজ পারফরমেন্স করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সপ্তমভাবে বৃহস্পতি কিন্তু আপনাদের জীবনে সার্বিকভাবে একটা পাবলিক ইমেজ যেটা বলা হয়, লোকের কাছে একটা পজিটিভ ভাবমূর্তি তৈরি করবে। অনেক মানুষ আপনার কাছে আসবে এবং আপনার ব্যাপারে একটা পজিটিভ অ্যাপ্রোচ মানুষের তৈরি হবে। আপনি যে প্রফেশনেই থাকুন না কেন, আপনি ব্যবসা হোক, কর্ম হোক, যে কোনো জায়গায় বা নিজস্ব কোনো সেলফ প্রফেশন হোক, সেই জায়গায় মানুষ কিন্তু আপনাকে যেটা ভুল বুঝছিল সেই ভুল বোঝার জায়গাটা কিন্তু সম্পূর্ণ চলে যাচ্ছে। তাই এখানে বৃহস্পতিদেব কিন্তু আপনার জীবনে একটা পাবলিক ডিলিংস এর দিক থেকে শুভ ফল দেবে, বিবাহিত সম্পর্কের দিক থেকে শুভ ফল দেবে, নতুন বিয়ের কোনো সম্ভাবনা ক্রিয়েট করতে পারে বা বিবাহিত জীবনে কোনো ডিস্টারবেন্স থাকলে সেটা সম্পূর্ণভাবে বৃহস্পতিদেব কিন্তু কাটিয়ে দেবে, যেহেতু সপ্তম ভাব দিয়ে বৃহস্পতি পাশ করবে। কিন্তু একটু মারক স্থান হওয়ার জন্য আমরা জানি যে সেকেন্ড হাউস এবং সপ্তম ভাব মারক স্থান হওয়ার জন্য কিছুটা পেট সংক্রান্ত ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। মাঝে মাঝে একটু মাথা গরম হতে পারে আপনার, এই ব্যাপারে একটু সাবধান হতে হবে। তবে বৃহস্পতি কিন্তু এখানে সপ্তম ভাবে অবস্থান করছে আঠেরোই চোদ্দই মের পর থেকে। তো চোদ্দই মের পর থেকে কিন্তু বৃহস্পতি সপ্তম ভাবে প্রভাব আপনারা পাচ্ছেন এবং এই বৃহস্পতি দেবের প্রথম পঞ্চম দৃষ্টি যেহেতু একাদশ ভাবের উপর এসে পড়বে, তাই আপনার জীবনে সার্বিকভাবে আপনার স্বপ্নকে বাস্তবায়িত করা, জীবনের স্বপ্নকে আপনার জীবনে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়া, আপনি দীর্ঘদিন ধরে যে জিনিসটা আশা করছিলেন যেটা হলে হতো, সেই আপনার স্বপ্নকে বাস্তবায়িত করবে, অর্থ লাভ করাবে, আপনার জীবনের অনেক দিক থেকে প্রাপ্তি যোগে সুযোগ নিয়ে আসবে। সেই প্রাপ্তি সন্তান প্রাপ্তি হোক, কর্মপ্রাপ্তি হোক, গৃহপ্রাপ্তি হোক বা বিবাহ হোক, আপনার জীবনের সার্বিক দীর্ঘদিনের কোনো আশাকে আপনাকে পূরণ করাবে। এবং সেই সঙ্গে ইলেভেন হাউসে বৃহস্পতির দৃষ্টিটা আপনার জীবনে অর্থ সম্পর্কিত ব্যাপারে আপনাকে কিন্তু অনেকটাই হেল্প করবে। আপনার জীবনে অনেক দিক থেকে আপনি অর্থ লাভ করতে পারবেন। আপনার জীবনে সার্বিকভাবে অর্থ সম্পর্কিত ব্যাপারে জীবনের আপনার যে কোনো ধরনের প্রাপ্তি যোগ আপনাকে কিন্তু অনেকটা এগিয়ে দেবে। এবং সেই সঙ্গে আপনি যদি কোথাও ঘুরতে যান, ঠিক আছে, ছোট ছোট যে বিভিন্ন আপনারা যে ভ্রমণে বেরোই, সেই জায়গাটা কিন্তু আপনাকে অনেকটা হেল্প করবে, যাতে আপনি ধনুরাশি বা লগ্নের মানুষ একটু ঘুরতে ভালোবাসে, তারা একটু স্বাধীন চেতা মেন্টালিটি, তাই আপনি আপনার কাজটা নিজের মতো করে করতে পারবেন। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। পরবর্তী ব্যাপারটা যেটা বলবো সেটা হচ্ছে লগ্ন বা সপ্তম দিয়ে, সপ্তমের উপর, লগ্নর উপর কিন্তু বৃহস্পতির প্রভাব থাকছে বা রাশির উপর বৃহস্পতির প্রভাব থাকছে। সপ্তম ভাবে বৃহস্পতি অবস্থান করে তার সপ্তম দৃষ্টি লগ্ন বা রাশিকে প্রভাবিত করার জন্য আপনার জীবন সম্পর্কে একটা পজিটিভ অ্যাপ্রোচ তৈরি করবে। আপনি নিজের পরিশ্রমের দ্বারা, নিজের লড়াকু মেন্টালিটির দ্বারা, নিজস্ব প্ল্যানিং এর দ্বারা, বৃহস্পতিদেব যেহেতু আপনার রাশি বা লগ্নকে প্রভাবিত করছে, তাই বৃহস্পতি মানে কি এক্সপ্যানশন, অর্থাৎ আপনার জীবনে ব্যবসা, পাবলিক ডিলিংস, নিজের ব্যাপারে আপনার একটা পজিটিভ ভাবমূর্তি, আপনাকে নিজের ব্যাপারে আপনি বৃহৎ কিছু ভাবনা পোষণ করবেন। মানুষের মধ্যে যে গ্রিডি মেন্টালিটি, নিডি মেন্টালিটি, এটা চাই ওটা চাই, কিন্তু মানুষ জীবনে উন্নতির জন্য যেই চেষ্টা মানুষ করতে পারে না, সেটা হচ্ছে মানুষ সবসময় ডিপ্রেসড হয়ে যায়, মানুষ সবসময় ভাবে বেশি, করতে পারে না। তার মেন কারণ মানুষ এক জায়গায় আবদ্ধ হয়ে যায়। কিন্তু বৃহস্পতিদেব কিন্তু এর উদার প্ল্যানেট, এক্সপ্যানশন করে, মানুষের জীবনে উন্নতি করানোর ক্ষমতা দেয়। তাই বৃহস্পতির লগ্নে বা রাশিতে প্রভাব আপনার জীবনে সার্বিকভাবে একটা উন্নতির বাতাবরণ তৈরি করবে। আপনার জীবনের উন্নতি, অর্থাৎ আপনার মন মানসিকতার উন্নতি করবে, আপনার শরীরকে ভালো করবে। ষষ্ঠভাবে দীর্ঘদিন ধরে যে বৃহস্পতি ষষ্ঠভাবে থেকে যে আপনার পেটের প্রবলেম, শারীরিক বিভিন্ন সমস্যার ক্রিয়েট করছিল, সেই সার্বিক শারীরিক সমস্যা নির্মূল করবে। আপনার মনের মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি, মুঝে কুছ করনা হ্যায়, এই ধরনের একটা মেন্টালিটি। এবং আপনি এই সময় যা কিছু নতুন কিছু কাজ শুরু করবেন, কোনো ব্যবসা হোক, কোনো কর্ম হোক, আপনাকে কিন্তু বৃহস্পতিদেব সর্বাত্মকভাবে শুভ প্রভাব দেবে।
ভাই বোনদের দিক থেকে আপনি হেল্প পাবেন। নতুন কোনো কাজের পরিকল্পনাকে বাস্তবায়ে বাস্তবে রূপায়ণ করার ক্ষেত্রে বা আপনার নিজস্ব লড়াকু মেন্টালিটির দ্বারা আপনি জীবনের সার্বিক বাধা বিপত্তিকে ভেঙে দিতে পারবেন। আমি এতগুলো যে পজিটিভ কথাগুলো বললাম, সেটা আপনার ক্ষেত্রে কতটা পজিটিভ হবে তা নির্ভর করবে আপনার বাচ্চারে বৃহস্পতি কতটা গুরুত্বপূর্ণ রয়েছে। তাই এখানে শনিদেব কিন্তু আপনার রাশি বা লগ্নের ক্ষেত্রে বলতে গেলে আহ শনিদেবের ব্যাপারটা পরে আসছি। রাহু কেতুর যে নেগেটিভ প্রভাবটা এতদিন ধরে চলছিল সেটা চলে যাচ্ছে, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এখানে চতুর্থ দশমকে ফাঁকা করে দিচ্ছে, তো তার জন্য কিন্তু আপনার চতুর্থ দশমে রাহু কেতুর নেগেটিভ প্রভাবটা চলে যাওয়ার জন্য পরিবার কেন্দ্রিক কর্মক্ষেত্রিক সমস্যাটা আপনার জীবন থেকে চলে যাচ্ছে। আবার অন্যদিক থেকে বৃহস্পতি কিন্তু আপনার জীবনে ষষ্ঠ থেকে সপ্তমে এসে আপনার জীবনে ব্যবসা, প্রেম, পাবলিক ডিলিংস, রিলেশনশিপ, মাইন্ডের মধ্যে পজিটিভ মেন্টালিটি, আপনার ঘুমের ডিস্টার্বের সম্পূর্ণ চলে যাবে, আপনার মধ্যে একটা অন্য লেভেলের পরাক্রমতা বিরাজ করবে, আপনার শরীর স্বাস্থ্য অনেক ভালো থাকবে, আপনার লোন থাকলে সেই লোনকে আপনি শোধ করতে পারবেন। জীবনের শত্রুরা যে লেভেলের আপনার জীবনে সমস্যা ক্রিয়েট করছিল সেই সমস্যাটা আপনার জীবন থেকে সার্বিকভাবে কিন্তু দূরীভূত হচ্ছে। আমি সুকৃতি দান সবসময় আপনাদের ভাবে সঠিকভাবে তথ্য পরিবেশন করার চেষ্টা করি। আপনারা জানেন যে অ্যাস্ট্রো সলিউশনে যদি আপনারা কখনো ভিডিও শোনেন, কোনোভাবে ভুলভাল কথা বলা হয় না, সমস্তভাবে লজিক রেখে সমস্ত গ্রহগুলো কোনভাবে অবস্থান করছে, কিভাবে আপনার উপর দৃষ্টি প্রদান করছে, ওই হাওয়া মেরে কথা কিন্তু কখন আমি বলি না। সব সময় সত্যিটা সঠিকভাবে আপনাদের কাছে পরিবেশন করার চেষ্টা করি। আমি যখন দু হাজার তেইশের ভিডিও করেছিলাম, দু হাজার তেইশ চব্বিশে দেখবেন আমি অলরেডি ধনুরাশি বা লগ্নের মানুষকে অ্যালার্ট করেছিলাম পরিবার কেন্দ্রিক ব্যাপারে, বারে বারে আপনাদের বলেছিলাম। তখন কিন্তু অলরেডি অ্যালার্ট করছিলাম যে যাদের ক্ষেত্রে অ্যালার্ট করছি আর কি, সেটা হচ্ছে বৃশ্চিককে অলরেডি অ্যালার্ট করেছি পরিবার কেন্দ্রিক ব্যাপারে, কারণ এই ব্যাপারটা বৃশ্চিককে ভোগ করতে হবে যেটা আপনারা ভোগ করছিলেন, বৃশ্চিক আর বৃষ রাশি বা লগ্নের মানুষকে। আবার অন্যদিক থেকে সিংহ আর কুম্ভকে লগ্ন সপ্তমের প্রভাবটাকে ভোগ করতে হবে। তাই রাহু কেতুর এই নেগেটিভ প্রভাবটা আপনার পরিবার বা কর্মের দিক থেকে যে চাপ আপনার ক্রিয়েট করছিল সেই জায়গাটা কিন্তু সম্পূর্ণভাবে চলে যাচ্ছে। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। তাই আপনার বার্থচার্টে বৃহস্পতি এবং রাহু এই সমস্ত গ্রহগুলো কতটা ভালো না খারাপ এবং তার কি বেশি বিশেষভাবে আপনি প্রতিকার করবেন সেটা কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার দিয়ে তার কিন্তু আলোচনা পর্যালোচনা করে নেবেন এবং নিজে বুঝে নেবেন। আপনার নিজের বার্থচার্টের দায়িত্ব আপনাকে নিতে হবে। যেই অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন সেইটাকে সার্বিক দিকটাকে একটু বিচার বিবেচনা করে নেবেন এবং নিজে থেকে বুঝবেন যে জিনিসটা কেন হচ্ছে। ধরুন আপনার বার্থচার্টে ফোর্থ হাউসে রাহু রয়েছে, তাহলে আপনাকে পরিবার কেন্দ্রিক ব্যাপারে ডোমেস্টিক লাইফটাকে আপনাকে নিজেকে থেকে ঠিক করতে হবে, কেউ আপনাকে ঠিক করিয়ে দেবে না। শুধু এই অর্থ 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 করলে দৌড়ালে হবে না, অর্থ অবশ্যই মানুষের জীবনে চাই, কিন্তু আপনার ডোমেস্টিক লাইফের ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে, কর্মের ব্যাপারে আপনাকে আরো একটু দায়িত্বশীল হতে হবে। তো যাই হোক, বৃহস্পতি আপনাকে এখানে কিন্তু সপ্তমভাবে এই অবস্থান যে কতটা গুরুত্বপূর্ণ থাকছে এবং সেখানে অর্থের ক্ষেত্রে আপনার পাবলিক ডিলিংসের ক্ষেত্রে নতুন পরাক্রমতার দিক থেকে যে যতটা হেল্প করছে, আপনি কতটা হেল্প পাবেন তা কিন্তু ডিপেন্ড করবে আপনার বাচ্চারে বৃহস্পতি কতটা গুরুত্বপূর্ণ রয়েছে। এটা অত্যন্তভাবে একটা পজিটিভ রোল প্লে কিন্তু করবে। তাই বৃহস্পতি, এই এত মানুষ যারা ভিডিও দেখছেন, তো সেটা আপনি কতটা শুভ ফল পাবেন সেটা কিন্তু বৃহস্পতি আপনার বাচ্চাটি কতটা শুভ রয়েছে। আরেকটা ব্যাপারও বলতে হবে, আপনার চতুর্থ পতি যেহেতু তার বাড়িঘর করার দিক থেকে, আপনার ভূমি ভবন বাহন কোনো ক্রয় বিক্রয়ের দিক থেকে, পারিবারিক শান্তির দিক থেকে, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতির দিক থেকে আপনাকে কিন্তু অনেকটাই হেল্প করবে। যেহেতু এক্ষেত্রে চতুর্থপতি এবং লগ্নপতি বা রাশিপতি সপ্তম ভাবে একটা স্ট্রংলি ভাবে ফল দেবে, সেক্ষেত্রে কিন্তু আপনার পারিবারিক দিক থেকে, কর্মের দিক থেকে, আপনার নিজস্ব মেন্টালিটির দিক থেকে একটা সার্বিক পজিটিভ ফল কিন্তু আপনি ডেফিনেটলি ভাবে লাভ করবেন। নেক্সট থার্ড পার্টে যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের শনি কিন্তু এতদিন ধরে আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে চতুর্থভাবে অবস্থান সরি তৃতীয়ভাবে অবস্থান করছিল। দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি তৃতীয়ভাবে অবস্থান করার জন্য কিছুটা আপনার মধ্যে একটু পরিশ্রম করতে গেলে, খাটতে গেলে আপনাকে না একটু বেশি বেগ দিচ্ছিল। তাই আপনাকে যে কোনো কাজের পরাক্রমতা, মানে যেহেতু ভাগ্যস্থানে প্রভাবিত করে রেখেছিল শনি, তাই আপনাকে সব ব্যাপারে বেশি পরিশ্রম করতে হচ্ছিল। কিন্তু যদি পরিশ্রম করেন, চেষ্টা করেন, লড়াই করেন, তাহলে দেখবেন ভাগ্যের উন্নতি করছিল শনিদেব। এবং আপনাকে শনি কিন্তু থার্ড হাউসে অবস্থান করে আপনার মধ্যে কিছুটা আনরোম্যান্টিক ভাব, কিছুটা অস্থিরতা, বুদ্ধি ইমপ্লিমেন্টেশনে কিছুটা সমস্যা ক্রিয়েট করার ব্যাপার কিন্তু ক্রিয়েট করছিল। এবং এই শনিদেব কিন্তু আপনাকে বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম বা কিছুটা ব্যয়ও কিন্তু করিয়ে দিচ্ছিল, যেহেতু থার্ড হাউসে অবস্থান করে। তো থার্ড হাউসে শনি অবস্থান করে কিন্তু আপনার মাঝে মাঝে আপনি যতটা পরিশ্রম করতে চান সেই পরিশ্রম অনেক সময় করতে পারছিলেন না। কিন্তু যদি পরিশ্রম করেন, চেষ্টা করেন, নিজের কাজের জায়গায় যদি আপনি দৃঢ়তা রাখতেন, এখানে দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ পর্যন্ত আপনাকে কিন্তু শনিদেব আপনাকে সেই জায়গায় সফলতা দেবে। কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে। কিন্তু ভাগ্য উন্নতির জন্য আপনাকে শনির আপনাকে দেখে নেবে যে আপনি কতটা পরিশ্রম করছেন, চেষ্টা করছেন, লড়াই করছেন, এই ব্যাপারটা কিন্তু শনিদেব দেখে নেবে। তো শনি কিন্তু থার্ড হাউসে অবস্থান করে কিন্তু এখানে দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি সক্ষেত্রী থাকার জন্য আপনি চেষ্টা করলে, লড়াই করলে, পরিশ্রম করলে আপনার তবেই কিন্তু একটা সার্বিকভাবে আপনার ভাগ্যের উন্নতি, আপনার ব্যবসায়িক উন্নতি, আপনার প্রেম ভালোবাসার দিক থেকেও অনেকটা এফোর্ট দিতে হচ্ছিল। কিন্তু এখানে বলতে গেলে এই শনিদেব কিন্তু উনত্রিশে মার্চ কিন্তু ফোর্থ হাউসে অবস্থান করবে। তো ফোর্থ তৃতীয় ভাব থেকে ফোর্থ হাউসে মীন রাশির ঘরে অবস্থান করবে। তাই যাদের ধনু রাশি তাদের ক্ষেত্রে ঢাইয়ার প্রভাবের জন্য পরিবারে একটু বেশি আপনাকে একটু চাপ ফিল করতে হবে, আপনার মধ্যে একটু বেশি না বিষণ্ণতা, ঘুমের ডিস্টারবেন্স এই ব্যাপারটা ক্রিয়েট করতে পারে। তাই যাদের ধনু রাশি তাদের ক্ষেত্রে কিন্তু প্রতি শনিবার অবশ্যই পুজো দেবেন এবং পরিবারের ব্যাপারে একটু সাবধান থাকবেন, মানে মায়ের ব্যাপারটা, পরিবারের ব্যাপারটা একটু কনসাস থাকবেন এবং কর্মের জায়গায় একটু দায় দায়িত্ব পালন করবেন। রাহু কেতু যে ডিস্টারবেন্সটা ক্রিয়েট করছিল সেই ডিস্টারবেন্সটা আপনার থাকবে না। কিন্তু শনি কি হয়, শনি তো একটা স্লো মুভিং প্ল্যানেট এবং শনি হচ্ছে কার্মিক গ্রহ, কর্মের উপর বেশ করে ফল দেয়। তাই আপনি যদি পরিশ্রম করেন, চেষ্টা করেন, কর্মের জায়গায় যদি আরো উদ্যমী হন, তাহলে কিন্তু শনি আপনাকে পরিবার কেন্দ্রিক ব্যাপারে এবং আপনার জীবনে সার্বিক কর্মের দিক থেকে উন্নতি করবে। কিন্তু কিছুটা আপনার ঘুমের ডিস্টার্ব, কিছুটা আপনার একটু মানসিক চাপ, এটা কিন্তু রাশির ক্ষেত্রে ঢাইয়াটা থাকবে, কিন্তু লগ্নের ক্ষেত্রে ঢাইয়া থাকবে না। তাই লগ্নের ক্ষেত্রে যেহেতু দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি যেহেতু ফোর্থ হাউসে পাস করবে, নতুন কোনো কর্মের পরিবর্তন, নতুন কোনো কর্মপ্রাপ্তি, জীবনে আপনার দিক থেকে সার্বিক একটা উন্নতি। এবং এই শনিদেব কিন্তু ফোর্থ হাউসে অবস্থান করে ষষ্ঠ ভাবকে প্রভাবিত করার জন্য শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা এবং আপনাকে আয় ব্যয়ের ব্যাপারে সাবধান হতে হবে। এবং আপনার শরীর শরীর খারাপ থাকলে সেই শরীর খারাপটা অনেকটা কেটে যাবে। তবে কিছুটা হাড়ের ব্যথা, কোমরে ব্যথা, দাঁতে ব্যথার কিছুটা সমস্যা থাকছে। এবং শনি কিন্তু আপনাকে অত্যন্ত বাস্তববাদী করে দেবে, অত্যন্ত ম্যাচিওর করে দেবে। ফোর্থ হাউসে শনি কিন্তু আপনাকে মাঝে মাঝে একটু রুক্ষ প্রকৃতির করে দেবে, কেননা আপনাকে অত্যন্ত বেশি বাস্তববাদী ব্যাপারটা কিন্তু ভাবাবে বা বোঝাবে। তবে শনির এই ঢাইয়ার প্রভাবটা শুধুমাত্র যাদের চন্দ্র রাশি ধনু তাদের ক্ষেত্রে ফিল করতে হবে, কিন্তু যাদের লগ্ন তাদের ক্ষেত্রে ঢাইয়া নয়, তাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি ফোর্থ হাউসে থেকে পরিবার কেন্দ্রিক অনেক কানেকশন বৃদ্ধি পাবে। যাদের কোনো পারিবারিক ব্যবসা রয়েছে বা পারিবারিক যাদের সম্পত্তি রয়েছে সেখান থেকে অনেক অর্থ লাভ হবে, বা পরিবারে কোনো বাড়ি করার দিক থেকে, গাড়ি করার দিক থেকে সার্বিকভাবে আপনি যদি চেষ্টা করেন, পরিশ্রম করেন, লড়াই করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু পারিবারিক দিক থেকে অনেকটা উন্নতি হবে। কিন্তু আপনাকে কিছুটা হলেও প্রেশার নিতে হবে, চাপ কিন্তু নিতে হবে কর্মের জায়গা বা পরিবারের ব্যাপারে, তাহলে কিন্তু আপনি অনেক দিক থেকে উন্নতি করতে পারবেন। শনি কিন্তু আপনার জীবনে সার্বিক ঝামেলাকে নির্মূল করবে, আপনার লোনকে শোধ করাবে, শারীরিক বিভিন্ন সমস্যা থাকলে সেটাকে কিন্তু নির্মূল করবে। এবং যারা বিদেশ যাত্রার কথা ভাবছেন বা উচ্চশিক্ষা বা গবেষণা বা যে কোনো ধরনের পিএইচডি বা রিসার্চ রিলেটেড কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে একটু চেষ্টা করলে শনিদেব কিন্তু সেই জায়গাটাকে অনেকটা আপনাকে পজিটিভ ফল দেবে এবং সেই জায়গাটা আপনার কমপ্লিট করে দেবে, ঠিক আছে। কিন্তু শনির এখানে ফোর্থ হাউসে থাকার জন্য আপনার মধ্যে একটু বেশি মানসিক চাপ তৈরি হবে, তাই আপনাকে নিজেকে একটু হালকা হতে হবে। আপনাকে তার জন্য একটু যোগব্যায়াম, মেডিটেশন, একটু সূর্য প্রণাম করা, প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দেওয়া এবং আপনাকে একটু ফাঁকা পেসে কিছুক্ষণ বসে থাকা, যেমন ধরুন ইকো পার্কে গেলেন বা কোনো জলাশয়ের ধারে, কোনো গঙ্গার ধারে, কোনো ঘাটে, মানে ধরুন সারদা মায়ের ঘাট রয়েছে, এই সমস্ত ঘাটে বসে রইলেন কিছুক্ষণ, মানে একটু ফ্রি পেস যেখানে একটু অনেকটা বড় দূর দেখা যায়, ঠিক আছে, ফ্রি অবস্থায়। কারণ এখনকার দিনে সবই তো কনজেস্টেড, মানুষ ফ্ল্যাটে থাকে, বাড়িতে থাকে, তো বাড়ি থেকে বেরোয় না, নয় অফিস নয় বাড়ি। তো এইভাবে মানুষের যে ডেলি লাইফ এই যে কনজেস্টেড হয়ে গেছে, মানুষের মধ্যে এই যে একটা একটা গতানুগতিক লাইফস্টাইল লিড করছে, সেই জায়গাটা একটু ত্যাগ করতে হবে। তো শনি কিন্তু আপনাকে পরিবার কেন্দ্রিক একটু চাপ দিয়ে আপনার ভূমি ভবন বাহন করা করার দিক থেকে বা পারিবারিক কোনো সার্বিক উন্নতির দিক থেকে, কোনো কনস্ট্রাকটিভ চিন্তার দিক থেকে, আপনি দীর্ঘদিন ধরে যে চিন্তাটা করছেন, যে আশাটা আপনি করছেন, সেটাকে আপনাকে পূরণ করবে, কিন্তু আপনাকে একটু চাপ নিতে হবে, অর্থাৎ আপনার কাঁধে একটু জোয়ালটা নিতে হবে। যদি নিতে পারেন তাহলে কিন্তু আপনাকে শনিদেব এখানে ফোর্থ হাউসে অবস্থান করে কিন্তু আপনার জীবনে সার্বিকভাবে একটা উন্নতি করানোর চেষ্টা করবে।
তো একটু ঘুমের ডিস্টার্ব হতে পারে, একটু হাড়ে ব্যথা কিংবা কোমরে ব্যথা ব্যাপারে সাবধান থাকবেন, বিশেষ করে যাদের ধনু রাশি রয়েছে। তো এই জন্য কি করতে হবে, প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে যে পুজো দেয় এবং পুজোর যে মন্ত্রটা ওং প্রেম প্রেম প্রম সহা শনিশ্চরা নমঃ, ওং প্রেম প্রেম প্রম সহা শনিশ্চরা নমঃ, ওং প্রেম প্রেম প্রম সহা শনিশ্চরা নমঃ। তাই ওভারঅল ভাবে কিন্তু ধনু লগ্নের ক্ষেত্রে বা রাশির ক্ষেত্রে দুটো পজিটিভ হচ্ছে। রাহু কেতুর নেগেটিভ প্রভাবটা সার্বিকভাবে সরে যাচ্ছে, বৃহস্পতি ষষ্ঠ ভাব থেকে সপ্তম ভাবে চলে যাচ্ছে, এটা গুরুত্বপূর্ণ হচ্ছে। এবং শনিদেব কিন্তু থার্ড হাউস থেকে ফোর্থ হাউসে থাকছে। রাশির ক্ষেত্রে ঢাইয়ার প্রভাব থাকলেও এখানে ঢাইয়ার জন্য কিছুটা মানসিক চাপ থাকলেও ওভারঅল ভাবে আপনার জীবনে পরিবর্তনের একটা বাতাবরণ তৈরি করবে। এবং লগ্নের ক্ষেত্রে আপনার নতুন কোনো কর্মের একটা ব্যাপার, যেহেতু দ্বিতীয় পতি দশম ভাবকে দেখবে, দ্বিতীয় পতি ষষ্ঠ ভাবকে দেখবে, দ্বিতীয় পতি লগ্ন বা রাশিকে দেখবে, সেক্ষেত্রে আপনার কিন্তু প্রতিযোগিতামূলক কোনো কাজে আপনাকে সফলতা, কোনো ইন্টারভিউ আপনি সেখান থেকে হয়তো কাজ পেতে পারলেন, বা আপনার মধ্যে কিছুটা ম্যাচুরিটি, পরিশ্রম করার ক্ষমতা বৃদ্ধি করবে, আপনার মধ্যে একটা রিলাক্টেন্ট যে ভাব ছিল সেই ভাবটা সার্বিকভাবে চলে যাবে। তবে নিজেকে একটু হালকা হতে হবে ঢাইয়ার প্রভাবের জন্য। সাড়ে সাতি বা ঢাইয়া যখনই থাকে তখন আপনাকে জীবনে অ্যাজ it is দেখতে হবে, আপনাকে একটু নিজেকে হালকা হতে হবে এবং আপনার কে কিন্তু শনিবার পুজো দিতে হবে। তো এই হলো ওভারঅল ব্যাপার। এবং আপনারা আলটিমেটলি কতটা শুভ ফল আপনার ক্ষেত্রে কতটা অ্যাপ্লিকেবল হবে সেটা নির্ভর করবে আপনার বার্থ চার্টে গ্রহগুলো কতটা ভালো না খারাপ অবস্থায় রয়েছে। যদি বার্থ চার্টে গ্রহগুলো অবস্থান একটু ভালো থাকে তাহলে এই গ্রহগুলো থেকে আপনি সঠিকভাবে শুভ ফল পাবেন। তাই আগে আপনার বার্থ চার্টকে সঠিকভাবে অ্যানালাইজ করতে হবে, পর্যালোচনা করতে হবে, দেখতে হবে যে কোন জায়গা থেকে আপনার বার্থ চার্টে এই গ্রহগুলো পজিটিভ বা নেগেটিভ কতটা ফল দিচ্ছে। তাই আগে আপনার বার্থ চার্টকে অ্যানালাইজ করান, দেখুন। এবং ট্রানজিটে অবশ্যই অনেক দিক থেকে শুভ ফল আপনারা পাচ্ছেন, তাই অবশ্যই এই সময়টাকে কাজে লাগান। দু হাজার পঁচিশ এখানে ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে সম্পত্তির দিক থেকে, বাড়ি করার দিক থেকে, নতুন কোনো কর্মপ্রাপ্তির দিক থেকে, বিবাহের দিক থেকে, অর্থ লাভের দিক থেকে অনেকটা হেল্প করবে। কিন্তু কিছুটা আপনি এত যখন কাজ করবেন কিছুটা তো মানসিক চাপের ব্যাপারটা থাকছে ফোর্থ হাউসে শনি থাকার জন্য। তো এই হলো ওভারঅল ব্যাপার। তো আজকে এখানেই শেষ করছি। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। তো যাই হোক, ভিডিওটা প্রায় অনেক বড় হয়ে গেল, কেননা এই চারটে টোটাল গ্রহ তাদের প্রত্যেকের এই যে রাশি পরিবর্তন নিয়েও ব্যাপারটাকে বলতে হচ্ছে। এখানে শনিরও রাশি পরিবর্তন থাকছে, বৃহস্পতিরও রাশি পরিবর্তন থাকে থাকছে, রাহু এবং কেতু দুজনেরই তো রাশি পরিবর্তন থাকছেই। তো প্রথমে রাশি পরিবর্তন করবে হচ্ছে উনত্রিশে মার্চ কিন্তু শনিদেব রাশি পরিবর্তন করবে, ফোর্থ হাউসে চলে আসবে। তারপর চোদ্দই মে কিন্তু বৃহস্পতিদেব রাশি পরিবর্তন করে ষষ্ঠ ভাব থেকে সপ্তম ভাবে আসবে। তারপর আঠেরোই মে কিন্তু রাহু কেতু ফোর্থ এবং দশম থেকে সরে গিয়ে তৃতীয় নবমে চলে যাবে। তো এই হলো ওভারঅল ব্যাপার। তো যাই হোক, আজকে এখানেই থামছি। আপনারা খুব খুব ভালো থাকুন এবং অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you.